শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন এমন কেউ যদি থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি নিজেও শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি, তো আমি বেশ অনেকগুলো ভিডিও দেখেছি এবং আমি নিজেও অনেকটা রিসার্চ করার পরে আসলে জর্জের এই সহকারী শিক্ষক নিয়োগ সহায়িকা বইটা কিনেছি। আমার কাছে মনে হয়েছে এই বইটা বেশ গোছালো এবং আমার আসলে প্রিপারেশনের জন্য যে ব্যাপারগুলো দরকার সেগুলো এখানে খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিনভাবে আছে, যেটার জন্য আমার আলাদা করে খুব একটা দশ বারোটা বই মনে হয় না পড়তে হবে, কারণ যেই টপিকগুলো আসলে ম্যান্ডেটরি আমাদের প্রিপারেশনের জন্য সেগুলো এখানে খুব সুন্দর করে গোছানো ছিল এবং সেই সাথে একটা প্রশ্ন ব্যাংক আমাদের প্রয়োজন পড়ে। বাট আমি এখানে দেখেছি দুই হাজার নয় থেকে দুই হাজার বিশের প্রশ্নগুলো খুব সুন্দর করে আছে এবং এখানে সমাধানগুলো এবং সেই সাথে বোঝানোর যে ব্যাপারটা সেটা খুব সুন্দর করে গোছানো ছিল। তো প্রতিটা প্রিপারেশনের জন্য একটা বই যে বইয়ের উপর আমরা কেন্দ্রিক হয়ে যাব ব্যাপারটা মোটেও এরকম না, আমাদের আলাদা অনেকগুলো বই থাকতেই পারে, বাট আমার মনে হয়েছে একটা গাইড বই গাইডলাইন হিসেবে কাজ করে, তো সেইটা আমার কাছে মনে হয়েছে এই বইয়ের জন্য যথেষ্ট ভালো ছিল। তো আপনারা চাইলে আপনাদের সাজেশন আমাকে দিতেই পারেন, আপনারা কীভাবে আপনাদের প্রিপারেশন নিচ্ছেন। আমি আমার এই বইয়ের সাথে প্রিপারেশন শুরু করেছি, দেখা যাক সামনে কী করা যায়।